প্রহর আধ ভেজা শহর।
সম্পাদক পদে গ্রহণ করেছি।
দাদা, একটু মুখটা আমার সঙ্গে হবে।
হাই, বাহ! তুমি কোথায় যাচ্ছ? ঘুরু ঘুরু। ও এভরিওয়ান, অনেক দিন পর একটু লম্বা ব্লগে সবাই প্লিজ ব্লগটা কন্টিনিউ দেখো, কারণ আজকে একটা নতুন কিছু দেখলাম আর নতুন জায়গায় গেছিলাম। আমি এরকম আগে কোনো প্রোগ্রাম অ্যাটেন্ড করিনি। এরকম প্রোগ্রামে যাওয়া অবশ্যই তার ক্রেডিট আমার বরের জন্যই যাচ্ছে আর কি, আমার বরের জন্যই যেতে পারলাম। তাছাড়া তো এসব অনুষ্ঠান আমার ভাগ্যে জুটতো না, কারণ আমি এসব কখনো এসব প্রতি মানে আমি ইনভলভ হই না, একমাত্র আমার বরই এসবের প্রতি আগ্রহী। আর তো যাই হোক, তোমরা বুঝতেই পারছো কোথায় এসেছি। আমরা এসেছি কোচবিহারের রবীন্দ্র ভবনে। ভিডিও মানে ব্লাড ডোনার অর্গানাইজেশনের বর্ষপূর্তি, দশম বর্ষপূর্তি অনুষ্ঠানে আমরা এসেছিলাম। আর এই দেখো, হলটা ছিল পুরোটাই এসি রুম, খুব সুন্দর ছিল হলটা। আমি বললাম না, আমি এরকম হলেও কখনো যাইনি, আর এরকম প্রোগ্রামও কখনো আমি মানে যাইনি আর কি। তো প্রথম এটা আমার যাওয়া। তো দেখো, তোমাদের কাছে একটু একটু করে শেয়ার করছি। আর ওখানে আমার বান্ধবী বলতে ছিল এই দুজন, এই দুজনের সাথেই আমি সময়টা কাটিয়েছি, না হলে আমি একা হয়ে যেতাম। হ্যাঁ, অবশ্যই আমার বর তো ছিলই, ও তো আমার ফুললি ফ্রেন্ড। ফুললি বলছি তার একটাই কারণ, ফুললি বলতে ও আমার সব দিক দিয়েই প্রিয়, ও আমার বেস্ট ফ্রেন্ড আর কি। ঝগড়া করার সাথী, আমার বায়না করার সাথী, আমার আবদার করার সাথী, আমার ভালোবাসার সাথী। তো বাস, আর কি বলবো বলো, একদম। দেখো, এদিকে কিন্তু অনুষ্ঠানও শুরু হয়ে গেছে উদ্বোধনী নৃত্য দিয়ে।
আধ ভেজা তুমিও আর আধ ভেজা আমার শহর।
তারপরে একটু বাইরে আসি, আর বাইরে এসে তো একদম পুড়েই গেছি অর্ধেক, কারণ এত গরম, ভেতরে তো বোঝা যাচ্ছে না, কিন্তু বাইরে প্রচুর রোদ ছিল। তো তাড়াতাড়ি করে কিছু রিলস আর ভিডিও মানে ফটো তুলে সঙ্গে সঙ্গে চলে গেলাম আবার হলে। যাই হোক, ভালোই লাগছিল প্রোগ্রামটা, একটু টায়ার্ডও লাগছিল, কারণ বাবান একটু একটু দুষ্টুমি করছিল। বুঝতেই পারো, ছোটো মানুষ একটা বদ্ধ ঘরের মধ্যে থাকতে চাচ্ছিল না, চেঁচামেচিও করছিল। তো যাই হোক, ওকে কোনো মতো সামলে সামলে রেখেছি। আর এখন হচ্ছে সেই মোমেন্ট যখন হচ্ছে ফালাকাটার যে ব্লাড ডোনার অর্গানাইজেশনের যে গ্রুপটা আছে, সেই গ্রুপটা উঠবে।
আমার প্রণাম, ভালোবাসা।
কি বলে বাবা শুনি, হ্যাঁ।
আমি সম্পাদক পদে গ্রহণ করেছি, তার জন্য ফালাকাটার প্রতিটি সদস্যকে আমার তরফ থেকে কৃতজ্ঞ জানাই। আমি চেষ্টা করব আমার সম্পূর্ণ দিয়ে ফালাকাটা শাখাকে অনেক দূর এগিয়ে নিয়ে যাওয়ার। আমি আজকে
হ্যাঁ, তোমরা তো শুনতেই পেলে যে আমার বরমশাই বলল যে ও এবছর ফালাকাটার ব্লাড ডোনার অর্গানাইজেশন থেকে ও সম্পাদক পদে নিযুক্ত হয়েছে। তো ওটাই আর কি, স্টেজে ও ফালাকাটার হয়ে কিছু বক্তব্য রাখছিল, আর ওটাই আমি দূর থেকে একটু দেখছিলাম। আর বাবা একটু দুষ্টুমি করেছিল দেখে ভিডিওটা ভালো করে আসেনি, আর একটু একটু প্রাউডও ফিল হচ্ছিল।
যেভাবে এতদূর এগিয়ে এসেছি, আশা রাখবো আপনারাও আমাদের সঙ্গে সাথ দেবেন এবং আগামী দিনে রক্তের সংকট মেটাবেন।
বলো, লাল কাপড়, লাল কাপড়,
সকলে মিলে কাঁধে কাঁধ হাতে হাত মিলিয়ে রক্তের বন্ধনে আবদ্ধ হই, এই শপথই রাখবো আজকের এই মঞ্চ থেকে। ধন্যবাদ।
হাতে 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 হাতে।
ধন্যবাদ বাদলকে।
তো সব জায়গারই যেমন মাথাভাঙা, দিনহাটা, তারপরে আরও কী কী নাম আছে আর কি, কোচবিহারের তো অবশ্যই ফালাকাটা, আরও কোথায় কোথায় ধূপগুড়ি, আর সব জায়গা থেকে লোক এসেছিলো। মানে লোক এসেছিলো বলতে বিডিওর মেম্বারগুলো এসেছিলো, তো তাদেরকে সবাইকেই উত্তরীয় দিয়ে ট্রফি দিয়ে সংবর্ধনা জানানো হয়েছে। আমরা এখানে যেহেতু সারাদিনের জন্য এসেছিলাম, মানে অনুষ্ঠানটা সারাদিনের জন্যই ছিল আর কি, এই সকাল 11:30 থেকে শুরু হয়েছিল আর সন্ধ্যে 6:30 অবধি ছিল। তো আমাদের কিন্তু বাইরে থেকে লাঞ্চ করতে হয়নি, এখানে লাঞ্চের ব্যবস্থা ছিল। আর তার পাশেই কিন্তু একটা ব্লাড ডোনেশন ক্যাম্প হচ্ছিল, যেখানে প্রায় আমি শোনা কথা আর কি, আমি আমার বরের কাছ থেকে শুনেছি 70 জনের মতন ডোনার ব্লাড ডোনেট করেছে। তো তোমরাও চাইলে কিন্তু ব্লাড ডোনেট করতে পারো, যেখানে যেখানে ব্লাড ডোনেট করে, কারণ এটা খুব ভালো একটা জিনিস। আমিও করি আর আমি চাই তোমরাও করো।
লাস্ট মানে শেষ মুহূর্তে এসে ওরা কত আনন্দ করেছে। যারা যারা ব্লাড ডোনার অর্গানাইজেশনের মেম্বার ছিল তারা সকলেই প্রচুর আনন্দ করেছে, তার সাথে আমিও কিন্তু ছিলাম। আর লাস্টে যেহেতু আজকে ব্লাড ডোনার অর্গানাইজেশন বার্থডে ছিল, যার জন্য কিন্তু আজকে একটা কেক কাটিংও করা হয়েছে, সেটা এই অনুষ্ঠানের শেষেই করা হবে। আর সেই কেকটা কিন্তু আমরা সবাই মিলে খেয়েছি। আর যিনি কেক কাটিং করছে তার নাম রাজা বৈদ্য। তিনি কিন্তু এই ব্লাড ডোনার অর্গানাইজেশনের প্রতিষ্ঠাতা। আমার সাথে তার প্রথম মিট, কিন্তু মানুষটা খুবই ভালো, প্রথম দেখাতেই কিন্তু তাকে বোঝা গেছে। আর এই যে হচ্ছে আমাদের রাজার গেট, ঐতিহ্যবাহী রাজার শহর এবং রাজার গেট পার করে আমরা বাড়ির পথে চললাম। দেখা হচ্ছে নতুন কোনো ব্লগে। সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে এবং রক্তদান করবে। রক্তদান মহৎদান। তো চলো, টাটা, বাই।